তাই একটা পোড়ো বাড়ির ভাঙা জানলা দিয়ে একটা বাদুড় ঢুকতেই পারে, আবার ভাঙা দরজা দিয়ে বেরিয়ে যেতে পারে, এবং চলে যাওয়ার পথে সেটা তার ডানার ঝাপটায় আমার হাতে ধরা ঘুমের ট্যাবলেট দুটো ফেলেও দিতে পারে। এর কোনোটাই অস্বাভাবিক বলে মনে করতে হতে পারে না। কিন্তু এরপরে একটা প্রশ্ন থেকে যায়। একসময় বাড়িটার অন্য একটা নাম ছিল। প্রতিবেশীরা সে নাম বদলে ভূত বাংলো রেখেছিল। নিশ্চয়ই তাদের একটা যুক্তি ছিল, আর সে যুক্তি হলো এ বাড়িতে ভূতের উপদ্রব হয়েছিল বলেই তারা এটাকে ভূত বাংলো বলে আখ্যা দিয়েছিল। বন্ধু স্বপনও সেই রকম বলেছিল, আর এই কারণেই আমার এখানে আসা। কিন্তু ভূতের বাসস্থান নামে পরিচিত বিরাট প্রাসাদের একটা ঘরে ভূতের দেখা পাওয়ার জন্য রাত্রি যাপন করতে এসে প্রথমে এই ধরনের ঘটনা ঘটতে দেখলে ধমনী রক্ত চলাচল স্তব্ধ হয়ে যাওয়ার উপক্রম হতেই পারে। আমি কি এখানে ভূত দেখতে এসেছি? কই না তো, ভূত আমি কখনোই দেখতে চাই না। আমি কেবল ভূত নেই, আমার এই বিশ্বাসটাকে বজায় রেখে রাতটা কোনো রকমে ভালোই ভালোই কাটিয়ে দিয়ে বাড়ি ছেড়ে কাল সকালে যেতে পারলেই আমি সন্তুষ্ট থাকব। এর বেশি কিছু আমি চাই না। নিজেকে শোনাবার জন্য আমি চিৎকার করে বলে উঠলাম, আমি ভূত দেখতে চাই না, আমি ভূত দেখতে আসিনি। ট্যাবলেট দুটো না খেলে আমার ঘুম আসবে না। তাই লণ্ঠনের আলোয় মেঝেটা তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু ট্যাবলেট দুটো কোথাও পড়ে থাকতে দেখলাম না। সে দুটো পাবার জন্য আমি তখন মরিয়া। হান্টিং টর্চটা সুটকেস থেকে বের করে সেটা তীব্র আলোয় পনেরো মিনিট ধরে খুঁজলাম। না, ট্যাবলেট দুটো যেন কর্পূরের মতো উঠে গেছে। এ কি ভয়ঙ্কর ব্যাপার! এই পোড়ো বাড়িটার সব কাণ্ড কারখানায় কেমন যেন অদ্ভুত ঠেকছে আমার কাছে এখন।
সেই সঙ্গে গায়ে শিহরণ দিয়ে জাগার মতো ভয়। হ্যাঁ, সত্যি আমি এবার ভয় পেয়ে গেলাম। আবার এও বুঝলাম যে ভয়টাকে মন থেকে তাড়াতে না পারলে সেটা ক্রমশ বেড়েই চলবে, আর এর ফল ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। দুহাত মুঠো করে তীক্ষ্ণ গলায় বলতে থাকলাম, আমি শক্তি চাই, এভাবে আমি দুর্বল হয়ে পড়তে চাই না, আমি শক্তি ফিরে পেতে চাই। কি করলে আমি আবার আগের মতো পুরুষ হয়ে উঠতে পারি? নিজেই নিজেকে প্রশ্ন করি, আর এভাবে নিজেই নিজেকে চাঙ্গা করে তুললাম। তারপরই কেমন ঘুম না এলো ঘুমোবার ভান করে বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। সেই অবস্থায় শুয়ে যে কোনো মুহূর্তে শিশু বা নারী কণ্ঠের বা পুরুষ কণ্ঠের বুক কাঁপানো অট্টহাসির শব্দ শোনার জন্য প্রস্তুত হয়ে রইলাম। চোখ মেলে তাকিয়ে শুয়ে থেকে অনেকক্ষণ কাটিয়ে দিলাম। ঘড়িটার দিকে তাকালাম, সবেমাত্র নটা। রাত আটটা দশে এখানে এসেছিলাম। স্বপনটা চলে যায় সাড়ে আটটায়, অর্থাৎ স্বপনটা চলে যাবার পর মাত্র আধ ঘন্টা সময় অতিবাহিত। আমার মনে হতাশা দেখা দিল। আমার সামনে তখন প্রায় সারাটা রাত পড়ে রয়েছে। এই দীর্ঘ সময়টা আমি কি করে কাটাবো? একটা গল্প উপন্যাসের বই থাকলে খুব ভালো হতো, ধীরে সুস্থে ভালো করে পড়া যেত। কিন্তু এখন আমার সামনে বড় ভাবনা হলো কি করে ঘুমোবার চেষ্টা করা যায়, চোখের পাতা দুটো এক করা যায়। এইরকম একটা সিদ্ধান্ত নিয়ে আমি পরিস্থিতি সামাল দিতে চেষ্টা করলাম। বিছানাটা বড় অসমান, কাঁথাটা বারবার গুটিয়ে যাচ্ছিল। পিঠের নিচে হাত ঢুকিয়ে কাঁথাটা টেনে ঠিক করার চেষ্টা করছিলাম। একরকম অভাবনীয়ভাবে একটা বই আমার হাতে ঠেকে গেল। সঙ্গে সঙ্গে বইটা টেনে বার করলাম, কিন্তু বইটা চকিতে দেখা মাত্র সঙ্গে সঙ্গে আমার মেরুদণ্ডের মধ্য দিয়ে হয়ে গেল একটা বরফের স্রোত। বইটা হাতে নিয়ে কয়েক মুহূর্ত স্তব্ধ হয়ে রইলাম। সেই মুহূর্তে আমার মনে হলো আমার সামনে চারিদিকে যেন অন্ধকার ডুবে গেল। তারপর হঠাৎ মনে হলো মেঝের ওপর থেকে কার যেন পায়ের শব্দ ভেসে এলো। তরপরিয়ে উঠে বসলাম। লণ্ঠন তো জ্বলছিলই। তারপর হ্যান্ডিং টর্চটা জ্বালালাম।
কিন্তু সেটা তীব্র আলোয় কাউকেই দেখতে পেলাম না। একবার ভাবলাম চিৎকার করে আগন্তুকের পরিচয় জানতে চাই, কিন্তু পরক্ষণেই ভয় হলো, উত্তরে যদি তার আসল পরিচয়টা পেয়ে যাই। না না থাক, পরিচয় জেনে কাজ নেই। অপরিচয়ের অন্ধকারে ঢাকা পড়ে থাকা এই ভূত বাংলোর রহস্য বেশ বুঝতে পারলাম আমি এখন অসম্ভব ভয় পেয়ে গেছি। কিন্তু আমার তো ভয় পাওয়ার কথা নয়। এখানে আসার সময় এরকমই মনোভাব নিয়ে তো আসিনি। মনটা তখন আমার খুব শক্ত ছিল। তবে কেন এই দুর্বলতা? এই ভয় তাড়াতে না পারলে আমি শুধু হেরেই যাব না, হয়তো আমার মৃত্যুও ঘটতে পারে। আমি ভূত বিশ্বাস করি না। এখানে আসার সময় আমি বড় গলায় বলে এসেছিলাম ভূত বলে কিছু নেই। হ্যাঁ, এখন বলছি এখানে কিছুই নেই। আমার এই দৃঢ় মনোভাব দেখানোর জন্য গলা পরিষ্কার করে বলে উঠলাম, কেউ কি এই ঘরে আছো? কোনো উত্তর নেই। একটু পরে আবার সেই নেই। এতে আমার সাহস বেড়ে গেল। একটু দুঃসাহসী বলা যায়। তেমনই চিৎকার করে বললাম, আমি রসগোল্লা খাবো। এবারেও ভয় পাওয়ার মতো তেমন কিছু ঘটল না। অদৃশ্য লোক থেকে সে হাজির হল না রসগোল্লার হাঁড়ি নিয়ে। নিশ্চিত হওয়া গেল। অশান্ত হয়ে আপন মনে একটু হাসলাম। লণ্ঠনটা খাটের ধারে দেয়ালের একটা হুকে ঝুলিয়ে রেখে শুয়ে শুয়ে বইটা হাতে নিয়ে আমি খুললাম। পৃষ্ঠাগুলো বেশ লম্বা লম্বা, পাতাগুলো বিবর্ণ হয়ে গেছে। প্রথম পৃষ্ঠা থেকে পরপর বেশ কয়েকটা পৃষ্ঠা উধাও। প্রতিটি পৃষ্ঠার উপর দিকে লেখা আছে শ্রীপার্থের রহস্য রচনাবলী। বইটা এখানে এই পোড়ো বাড়িতে থাকার কথা নয়। রহস্য রচনাবলী ভুতুড়ে বাড়ির সবাই ওখানে। এটার উপস্থিতি বড়ই রহস্যময়। হয়তো এমনও হতে পারে কাঁথা কম্বলের সঙ্গে মিশে ভুলক্রমে বইটা এসে গেছে এখানে। ধন্যবাদ। তৃতীয় পর্ব খুব শীঘ্রই নিয়ে আসছি। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই।